দেখবে স্কিনে, বিশেষ করে মুখের স্কিনে বিভিন্ন রকম প্রবলেম হয়। এসে দানা দানা হয়ে যায়, মুখটা কালো হয়ে যায়, মেচেদা পিগমেন্টেশনের দাগ খুব বেড়ে যায়, ছোট ছোট ফ্রেকলস হয়ে যায়। এগুলো কিন্তু একদিনে হয় না, জানো তো, ধীরে ধীরে অযত্নে এগুলো হয়ে যায়। তো আজকে আমি তোমাদেরকে 3টে স্টেপের একটা দুর্দান্ত স্কিন কেয়ার শেয়ার করব। সপ্তাহে দুদিন করবে, দেখবে এক মাসের মধ্যে তোমাদের স্কিন কিন্তু ঝকঝকে তকতকে হয়ে যাবে, গ্লাসের স্কিন হয়ে যাবে, ফর্সা ধপধপে হয়ে যাবে। আর তার সাথে সাথে একটা কফি ক্রিম বানিয়ে দেখাবো, যে কফি ক্রিমটা কিন্তু আমি প্রায় 6-7 মাস আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তোমরা এত উপকৃত হয়েছো, তোমরা অনেকে আমাকে আবার বলেছো দিদি কিভাবে বানিয়েছিলে ভুলে গেছি, আরেকবার দেখাও। তো সেটাই আজকে দেখাবো। দেখবে আমাদের অনেকেরই মুখে ফেসে খুব ট্যান পড়ে যায়, অনেকেরই দেখবে বয়সের আগে স্কিনটা ঝুলে যায়, মুখটা একদম স্যাগি হয়ে যায়, বয়সের ছাপ এসে যায়। আবার অনেকের দেখবে ঠোঁটের পাশে, নাকের পাশে কালচে ছোপ বসে যায়, মুখে কোনো গ্লো থাকে না। তো তাদের জন্য কিন্তু আজকের এই রেমেডিটা একদম তৎক্ষণাৎ গ্লো দেবে। যদি তোমরা ভাবছো যে একটা ফেসিয়াল করাবো, আর যদি তোমাদের কাছে ফেসিয়াল করার মতন টাইম না থাকে, তো আজকের এই স্কিন কেয়ারটা কিন্তু ফেসিয়ালের চেয়ে 10 গুণ বেশি গ্লো আসবে। তো বন্ধুরা, এটি করার জন্যে সবার প্রথম এখানে লাগছে 1 চামচ কফি পাউডার। বন্ধুরা, কফির 2 টাকা দামের পাতাও, ছোট্ট পাতাও কিন্তু পাওয়া যায়। তোমরা চাইলে সেই পাতা কিনে এনেও সপ্তাহে একদিন করে এই ফেসিয়ালটা করে নিতে পারো। তো একটু কফি নিয়ে তার মধ্যে আমি দিলাম একটু নারকেল তেল। এবার এর সাথে আমি আরেকটা জিনিস দেব। নারকেল তেল আর কফি ভালো করে মিক্স করে নিয়ে আমি এতে দিচ্ছি অল্প একটু গ্লিসারিন। দেখো, 3 থেকে 4 ফোঁটা গ্লিসারিন এখানে আমি অ্যাড করে দেবো। যদি তোমাদের খুব অয়েলি স্কিন হয় তাহলে গ্লিসারিনটা দেবে, কিন্তু ওই নারকেল তেলের বদলে অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। এটা তৈরি হলো আমাদের একটা ক্লিনজার। এবার দেখো, খুব ইম্পর্ট্যান্ট এই ফেস প্যাকটা, একটু মেজারমেন্টটা দেখে নেবে। আমি দিলাম 1 চামচ কফি পাউডার। বন্ধুরা, যতটা কফি পাউডার ঠিক ততটাই দেবো এখানে আটা। 1 চামচ কফি পাউডার তো 1 চামচ আটা। তার সাথে আমি দেব টমেটোর রস। বন্ধুরা, এখন বাজারে ভালো টমেটো পাওয়া যাচ্ছে, পাকা টমেটো নিয়ে নেবে। এই টমেটো আর কফি তোমার স্কিনে কামাল করে দিতে পারে। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে থাকে ভিটামিন সি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেগুলো না ট্যান রিমুভ করতে সাহায্য করে, স্কিনের কালচে ছোপ রিমুভ করতে সাহায্য করে এবং স্কিনে একটা ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে। তো এটাকে দেখো, একটা মিক্সার গ্রাইন্ডারের জারে নিয়ে নেবে, মিক্সিংয়ে দিয়ে এইভাবে মিক্স করবে। তো আমি এখানে এই ছোট্ট, দেখো এই আগারোর এই ছোট্ট ব্লেন্ডারটা ইউজ করছি, এটা খুব হ্যান্ডি। এরকম চটজলদি যখন কোনো ফেস প্যাক বা কিছু বানাতে যাবে না, বড় মিক্সার গ্রাইন্ডার বের করা সহজ হয় না, তাই জন্য এটাতে আমি করে নিলাম চট করে। এটার সাথে দুটো জার দেয়, আর এটা খুব সুন্দর একদম হ্যান্ডি একটা ছোট্ট মিক্সার গ্রাইন্ডার। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, দেখে নিতে পারো।
এবার এই যে আমার টমেটোর পেস্টটা তৈরি হয়ে গেল, টমেটোর পেস্ট আমি এর সাথে অ্যাড করব 2 চামচ, ভর্তি ভর্তি 2 চামচ টমেটোর পেস্ট এটাতে অ্যাড করে দেবে। বাকি টমেটো পিউরি যেটা হলো সেটা তোমরা রান্নায় ব্যবহার করে নিতে পারো। এবার এটাকে খুব ভালো করে আগে মিক্স করে নেবে। আমি আগে রেমেডিটা বানিয়ে দেখাচ্ছি, তারপরে আমি কিভাবে অ্যাপ্লাই করবে, এটা অ্যাপ্লাই করার আগে একটা স্টেপ আছে সেটাও আমি তোমাদের বলে দেবো। তো আগে রেমেডিটা বানিয়ে নিচ্ছি। তো টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে গুলে নেওয়ার পর এখানে আমি দেখো দেব একটু গ্লিসারিন। এখানে আমি হাফ চামচ মতন গ্লিসারিন অ্যাড করব। গ্লিসারিন যদি না থাকে এক্ষেত্রে মধুও দিতে পারো। এবার কিন্তু ফেস প্যাকটা আমার তৈরি হয়ে গেল, রেমেডি রেডি। এবার চলো কিভাবে অ্যাপ্লিকেশনটা খুব ইম্পর্টেন্ট। এবার দেখো মুখটা আগে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে নেবে। দেখো আমি মুখটা অল্প করে জল হাতে নিয়ে ভিজিয়ে নিলাম। এবার এই ভেজা মুখের মধ্যে ফার্স্ট যেটা আমি কফি স্ক্রাব বানিয়েছিলাম সেই কফি স্ক্রাবটা দিয়ে হালকা হাতে স্ক্রাব করবে। বন্ধুরা এই কফি ফেশিয়ালটা যেটা আমি শেয়ার করছি সেটা কিন্তু সপ্তাহে একদিন করবে, এটা রোজ করবে না। সপ্তাহে একদিন করে করলেই ত্বক 10 গুণ ফর্সা করে দেবে। এবং দেখো আমি হালকা হাতে স্ক্রাব করছি, রগড়ে রগড়ে বা ঘষে ঘষে নয় কিন্তু। আর এটা কিন্তু শুকনো মুখে লাগাবে না, মুখটা একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে তবেই কিন্তু লাগাবে। এই স্ক্রাবটা মাত্র 30 সেকেন্ড মুখে স্ক্রাব করার পরে তুলে তুলে ফেলতে হবে আমাদের। দেখবে ফার্স্ট স্টেপ এই স্ক্রাবিং করার পরে স্কিনটা কতটা গ্লোয়িং, চকচকে উজ্জ্বল হয়ে গেছে। এটা তোমরা ভিজে টাওয়েল দিয়ে মুছে নিতে পারো বা জল দিয়ে ধুয়েও ফেলতে পারো। এইভাবে দেখবে তোমার মুখ থেকে পরিষ্কার করে নিলে দেখবে ব্ল্যাক হেড, হোয়াইট হেড, দানা দানা, ডেড স্কিনটা মুখ থেকে তুলে একটা দারুণ গ্লো চলে আসবে। তো এবার চলো সেই বিখ্যাত ফেস প্যাকটা লাগানোর সময়। এবং তার জন্য দেখো এখানে আমি মুখটা তো আমার স্ক্রাবিং করা হয়ে গেছে। এবার সুন্দর করে এই ফেস প্যাকটা লাগাবে। এর মধ্যে আমি টমেটো ব্যবহার করেছি। টমেটো না স্কিনকে খুব তাড়াতাড়ি ডিট্যানিং করে দেয়, ট্যানটা তুলে দেখো এই শীতকালে আমাদের ত্বকে আমরা রোদ লাগাই, রোদ লাগলে কি হয় ট্যান কিন্তু পড়েই। শীতকালের রোদটা আমাদের খুব একটা গায়ে লাগে না বলে কিন্তু আমরা কেয়ার করি না, কিন্তু এই শীতকালেও কিন্তু ফেসে ট্যান পড়ে যায়, রোদের তাপে স্কিনটা কালো হয়ে যায়। সেই ট্যানটাকে কিন্তু খুব তাড়াতাড়ি তুলে দেবে টমেটো। আর যাদের ওপেন পোরের সমস্যা আছে, পোরগুলোকে কিন্তু অনেক মিনিমাইজ করে দেবে, ছোট করে দেবে, পোর ক্লিন করে দেবে, পোরের সমস্যাটা কিন্তু মিটে যাবে। যাদের দানা দানা হয়ে গেছে ফেসে সেগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। এটা শুধুমাত্র মুখে নয়, দেখো আমি হাতেও লাগিয়ে নিচ্ছি। তোমরা হাতে, পায়ে, ঘাড়ে, গলায় সর্বত্র লাগাতে পারো। সব জায়গা থেকে না ট্যানটা ভীষণ তাড়াতাড়ি উঠিয়ে দেবে, ভীষণ ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে স্কিনটা।
বন্ধুরা, এটা মুখটা মানে প্রচণ্ড ডাল মুখও কিন্তু তোমার স্কিনকে ঝকঝকে ফর্সা উজ্জ্বল করে দিতে পারে। এটা লাগিয়ে 15 থেকে 20 মিনিট রাখার পর দেখো আমি হাতটা প্রথম ধুয়ে চলে এসেছি। আমার হাতটাই কতটা পরিষ্কার হয়ে গেছে দেখো, হাতটা প্রচণ্ড পরিষ্কার হয়ে গেছে। এবার চলো মুখের এটাও আমি উঠিয়ে ফেলবো, মুখের প্যাকটা। তো দেখো ফার্স্ট আমি একটা ভিজে টাওয়েল দিয়ে বা টিস্যু দিয়ে একটু মুছে নেবে আগে। তো দেখো আমি আগে এইভাবে মুছে নিলে না, ভিজে রুমাল দিয়ে পরিষ্কার করে নিলে দেখবে ফেসের যে ব্ল্যাক হেডসগুলো, মুখের যে ডেড স্কিনটা, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে এবং একটা দুর্দান্ত গ্লো নিয়ে আসবে ফেসে। তো এইভাবে আমি মুখটা আগে মুছে নিচ্ছি, তারপরে কিন্তু আমি মুখটা জল দিয়ে ধুয়ে চলে আসবো, এমনি নর্মাল জল দিয়ে ধুয়ে চলে আসবে। এবার জল দিয়ে ধুয়ে আসার পর তোমরা জাস্ট মুখটা নিজেরা দেখে না নিজেরাই অবাক হয়ে যাবে, এতটা গ্লো এটা মুখের মধ্যে নিয়ে আসবে। তোমরা নিজেরাই দেখো আমার হাত এবং মুখ যে জায়গায় আমি লাগিয়েছিলাম কতটা পরিষ্কার চকচকে হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে। মানে তোমাদের আর কিছু বলতে হবে না, আর পাঁচজন তোমাকে ডেকে জিজ্ঞাসা করবে তুমি ফেসে কি লাগাচ্ছ, এতটাই পরিষ্কার হয়ে গেছে। দেখো মুখ, হাত, পা সমস্ত কিছু, মানে সারা শরীর তোমার ঝকঝক তকতক করবে। এবার দেখো আমি কি করছি, মুখটা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে এসে আমি এখানে নিচ্ছি অল্প একটু Nivea সফট। তোমরা যে কোনো ময়েশ্চারাইজার নিতে পারো যেটা তোমাদের পছন্দ, যেটা তোমরা ভালো লাগে। তো আমি নিলাম অল্প একটু Nivea সফট। Nivea সফটের সাথে আমি এখানে মিক্স করছি অল্প একটু গ্লিসারিন। এই দুটো মিক্স করে নিয়ে আমি ভালো করে ফেসে একটু অ্যাপ্লাই করে নেবে। স্কিনটা হাইড্রেট রাখবে, এই গ্লিসারিন স্কিনকে রিপেয়ার করে, প্রোটেকশান দেয়, শীতকালে স্কিনটাকে ফাটতে দেবে না, স্কিনে একটা গ্লো বজায় রাখবে। তো এই দুটো মিক্স করে ভালো করে ফেসে আমি দেখো লাগিয়ে নিই। আর এই ফেসিয়ালের পরে কিন্তু ফেস ওয়াশ বা সাবান ইউজ করবে না,
ফেস ওয়াশ ইউজ করতে হয় না। তো দেখো আমার স্কিনটা কতটা টান টান হয়ে গেছে দেখবে। আর এই ফেস প্যাক 4 দিন ফ্রিজে স্টোর করে রাখতে পারো। এবার চলো সেই জাদুকরি কফি ক্রিমটা তোমাদের বানিয়ে দেখাই। তো দেখো এইখানে আমি নিলাম হাফ চামচেরও কম, 1/4 মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ কফি। তার সাথে আমি দিচ্ছি 5 থেকে 6 ফোঁটা গ্লিসারিন, ঠিক আছে। আর এখন দেখবে ঠান্ডা ঠান্ডা আসছে, স্কিনটা একটু টান টান হচ্ছে, দিচ্ছি আমি গ্লিসারিন। এবার আমি দেব নারকেল তেল। যদি তোমরা নারকেল তেল দিতে চাও নারকেল তেল দেবে। নারকেল তেল আর কফির কম্বিনেশন কিন্তু স্কিনের জন্য দুর্দান্ত রেজাল্ট দেয়। তা না হলে তোমরা অলিভ অয়েল দিতে পারো, আলমন্ড অয়েল দিতে পারো, ঠিক আছে। তোমার কাছে যেটা আছে তুমি সেটাই দেবে। আর যদি খুব অয়েলি স্কিন হয় একটু গোলাপ জল দিয়ে দেবে, তাহলে আর তেল দেবে না, গোলাপ জল দেবে। অয়েলি স্কিন হলে গোলাপ জল দেবে, আর ড্রাই স্কিন হলে যে কোনো অয়েল দেবে।
আর দিলাম 1 চামচ aloe vera gel. Aloe vera gel এখানে কি করবে স্কিনকে, অ্যালোভেরা জেল তো আমাদের স্কিনের জন্য একটা মহৌষধ বলতে পারো। তা অ্যালোভেরা জেল এখানে একটুখানি তোমার ক্রিমটাকে ক্রিম ফর্মেও আনতে সাহায্য করবে, ঠিক আছে। এবার এটাতে আমি দেব একটা ভিটামিন ই ক্যাপসুল। যদি তোমার স্কিন খুব ড্রাই হয় দুটো দিতে পারো। এই ক্রিমটা কিন্তু আমি 7-8 দিনের মতন বানাচ্ছি বেছে। আর এটা তোমার স্কিনকে মানে দেখবে 40 বছর বয়সের মানুষকেও দেখবে 25-26 বছর বয়স করে দেবে। কফি এমনই একটা জিনিস, তোমার স্কিন দেখে তোমার বয়সটা কেউ ধরতেই পারবে না। ট্রাস্ট মি, আমার কথা বিশ্বাস করে এই ফেসিয়ালটা তোমরা একবার করে দেখো। এই ফেসিয়ালটা তোমার স্কিনের টেক্সচার পাল্টে দেবে।